আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZS টেলিভিশনের আজকের সংবাদ। প্রেমের পরিণতিতে বিয়ে। বিয়ের বন্ধনে আবদ্ধ রুকাইয়া পারভিন নামে এক গৃহবধূ স্ত্রীর অধিকার নিয়ে স্বামী রওশন জামিলের বাড়িতে গেলে স্বামীর পরিবারের সদস্য কর্তৃক অমানবিক আর পৈশাচিক নির্যাতনের শিকার হয়। অবশেষে এই নির্যাতিত গৃহবধূ স্ত্রীর অধিকার ফিরে পাবার দৃঢ় অঙ্গীকারে অনশনে যান। এমন ঘটনাটি ঘটেছে রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে।
6 মাস থেকেও যাওয়া আসা করতেছে আমার বাসায়, হুট করে ধরা পড়ে গেছে। এনারা ছেলের দরজা হচ্ছে ও কুড়াল দিয়ে ভেঙে আমাকে মাইরা মাইরা একদম এনাদের এরিয়ার বাইরে।
কে কে মারছে?
ছেলের মা, ছেলের চাচি দুই তিনজন, তারপর হচ্ছে ছেলের দাদি দুই তিনজন, দুইজন মানে দাদি, এমনকি আরও যে ছোট ছোট মেয়ে, ছোট ছোট ছেলেগুলো ছিল সবাই, মানে এদের পর এমনকি হচ্ছে কে জানি কে জানি সেফটি দিয়ে মারছে, আমি জানি না, ওনার চাচা টাচা বুঝি।
মানে খুব
খুব মারছে, খুব মারছে একদম। দেখতেছে না, এখানে কামড় দিছে, এখানে ভেঙে ফেলছে।
কোথায়, কোথায়, কোথায়?
নলি টিপে ধরছিল ছেলের মা, কামড় দিছে, বুঝতেছেন?
কামড় দিছে?
হ্যাঁ।
মেয়ে তো আসলে ছেলের বাড়িতে আসে নাই, ছেলেই বরং মেয়ের বাড়িতে একটি সেফ রুম, যেহেতু ছেলের ম্যাচুর বয়স এবং মেয়েরও ম্যাচুর বয়স, তো অভিভাবকরা আমাদেরকে দুই তিনজন আমরা এনার বাড়িতে আসি, বিষয়টা ওনাদেরকে জানাই এবং মান সম্মানের কথাটা বলি যে আসলে মান সম্মান তো সবারই আছে, এগুলো অহরহ ঘটনা, এগুলো তো আর নতুন কিছু না। ওনারা বলছে যে না, আমরা ওই ছেলেকে মানিয়ে নেব না বা এই বিবাহকে আমরা মেনে নেব না, ওটা আমাদের ছেলে নয়, সুতরাং আপনারা যা ইচ্ছা, আমি কাজী আছে, তার মাধ্যমে এটা রেজিস্ট্রি হয়েছে।
ছেলে আমাদের এমনও বলি গেছি যে আমার মোহরানা যেটা করছে আমি দেবো, দিয়ে তারপরে গ্রামে আসবো।
তাহলে বুঝতে পারছি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ন্যায় বিচার দাবি করেছেন গ্রামবাসী। আর স্ত্রীর অধিকার ফিরে পাবার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে নির্যাতিত গৃহবধূ Rukaiya Parvin. News desk, ZS television.